টাকা আর টাকা, রাজউক জুড়ে যেন শুধুই টাকার খেলা। টাকা ছাড়া সবকিছুই অসম্ভব যেখানে, আবার টাকা হলে সবই সম্ভব। প্রধান কার্যালয় থেকে জোনাল অফিস, টেবিলে টেবিলে চলে ঘুষের দর কষাকষি। নামজারি থেকে বিক্রয় হস্তান্তর কিংবা নকশা পাস থেকে সম্পত্তি হস্তান্তর, সবখানেই হয় ঘুষ আর ঘুষ। আর এসব রাজউকে যেন ওপেন সিক্রেট। সেই রাজউক নিয়ে তালাশের এবারের অনুসন্ধান। রাজউকে গিয়েছেন কিন্তু কখনো ঘুষ দেননি এমন কি কেউ আছেন? যদি কেউ থেকে থাকেন তাহলে তিনি মহামানব। কারণ আমাদের কাছে বিস্তর অভিযোগ রয়েছে, রাজউকের রন্ধ্রে রন্ধ্রে চলে ঘুষের বাণিজ্য আর টাকার খেলা। কিন্তু আমরা তো শুধুমাত্র অভিযোগের তকমা নিয়ে বসে থাকব না, এর সত্যতা যাচাইয়ে সেবাগ্রহীতার ছদ্মবেশ নিতে হবে আমাদের। সদ্য রেজিস্ট্রি হওয়া দুটি ফ্ল্যাটের নামজারি করতে হবে, সেই আবেদন নিয়ে টিম তালাশের যাত্রা রাজউক ভবনে। ভূমি ও স্টেট শাখা একের একজন কর্মকর্তার কাছে যায় টিম তালাশ। তিনি পরামর্শ দিলেন রাজউকের চেয়ারম্যানের দপ্তরে আবেদন করে আসার।
হ্যাঁ, জমা দিয়ে রিসিভ করতে নিয়ে আসেন। আবেদন আসলে পরে আমি ফাইল
মানে ওখানে আগে জমাটা দিয়ে
জমাটা দিয়ে আসি।
সেই প্রক্রিয়া শেষ করে পুনরায় ওই কর্মকর্তার কক্ষে আমরা। কিছুক্ষণ পরই তিনি পাশের নিরিবিলি রুমে নিয়ে টিম তালাশের কাছ থেকে অগ্রিম দশ হাজার টাকা ঘুষ নিলেন। দুটি নামজারি করতেও এক লাখ বিশ হাজার টাকা লাগবে বলেও জানালেন।
দশ আছে, আর বাকিটা কত লাগবে
টোটাল দুইটা মিলে এক লাখ বিশের মতো লাগবে।
এক লাখ বিশ।
পরে জানতে পারি ওই কর্মচারীর নাম মশিউর। রাজউক জুড়ে তার নাকি বেশ প্রভাব রয়েছে, তার নজিরও দেখলাম আমরা। অফিসে বসেই খাচ্ছেন সিগারেট, অথচ এই শাখায় রয়েছে গুরুত্বপূর্ণ সব নথিপত্র।
সময় তো ব্যস্ত থাকি, এখানে ফাইলের কাজ, ভিআইপি বলেন, সিআইপি বলেন, উপদেষ্টা বলেন, আমলা বলেন, বিএনপির বড় বড় নেতাদের বলেন, সারাদিন এই ধরনের কাজে কামে জামা যায়, সত্যি কথা।
দুইটি ফ্ল্যাটের নাম জারি করতে চাওয়া হলো এক লাখ বিশ হাজার টাকা।
একবার ভাবুন তো, কিভাবে সাধারণ মানুষের গলা কাটছে রাজউকের কর্মকর্তা কর্মচারীরা। পরিচয় গোপন রেখে আরও কয়েকজন কর্মকর্তা কর্মচারীর সাথে কথা বলবে টিম তালাশের সদস্যরা। তবে তার আগে এখানে সেবা নিতে আসা মানুষের অভিজ্ঞতাও তো জানা দরকার। এই ব্যক্তির নাম শাহজাহান, এসেছেন ঢাকার শ্যামপুর থেকে। একটি স্থাপনা হস্তান্তর সংক্রান্ত জটিলতা নিরসনে বেশ কয়েক মাস ধরেই ঘুরছেন রাজউকের দপ্তরে। দু একদিন পরপরই আসেন কাজের অগ্রগতি জানতে, কিন্তু প্রায় দিনই ফিরে যান হতাশ হয়ে। তিনি জানালেন, মোহাম্মদ হাসান নামের এক কর্মচারীকে দুটি কাগজ সংগ্রহের জন্য দুই লাখ টাকা ঘুষ দিয়েছেন। যদিও পুরো হস্তান্তর প্রক্রিয়ার যাবতীয় কাজ করাতে চেয়েছিলেন পনেরো লাখ টাকারও বেশি ঘুষ।
মোট চাইছে পনেরো লাখ।
পনেরো লাখ,
হ্যাঁ, একবারে ব্যাক করে দিয়েছে
পনেরো লাখ এটা কে চাইছে?
ইয়া হাসানি হাসান চাইছে পনেরো লাখ, আর যে ইঞ্জিনিয়ার কাছে গেছিলাম ইঞ্জিনিয়ার চাইছে পনেরো লাখ।
হাসান। মানে টোটাল কন্ট্রাক্ট চাইছিল পনেরো লাখ, তাই তো?
হ্যাঁ, টোটাল কাজ দিই আমি, আমি যেটুকু কাজ দিচ্ছি সেটুকু কাজ লইয়ে আমি হাঁটতে যাবো, হ্যাঁ কাছে আর রাখবো।
টোটাল পনেরো, আপনার টোটাল কাজটা কি ছিল?
পরে আমি হ্যান্ড ওভার করে দেওয়া যত যাবতীয় কাজ আছে রেজিস্ট্রি পর্যন্ত তেমন না, আমি আমার যেটুকু কন্ট্যাক্ট দিছি আমি সেটুকু লইয়া মালিকের হাতে দিয়ে দিব, যে আপনি কাগজ যেটুকু পাইছেন শেষ, তাহলে আপনি নতুন করে কারোর কন্ট্যাক্ট দিবেন দিয়েন, কিন্তু হাসানটা দিয়েন না।
আপনার এই এই খালি
সম্পত্তির পাওয়ার অব অ্যাটর্নি বাতিলের জন্য দিনের পর দিন ঘুরছেন এই ব্যক্তি। তিনিও হাসান সাহেবকে দিয়েছেন মোটা অঙ্কের ঘুষ, কিন্তু তাতেও হচ্ছে না কোনো সুরাহা। ঘুরছেন হাসানের পেছনে পেছনে।
কদিন ধরে ঘুরতেছেন?
এই যে পনেরো দিন।
কি কয় এখন?
এই যে যাচ্ছি আমার কাছে, এই যে যাচ্ছি, মানে আসলি ধরো ফাইন, না আসলি।
আপনাদের কত লাগছে?
ডাকাত, পুরো ডাকাত।
কত নিচ্ছে আপনাদের?
তারপরে আলাই।
আড়াই লাখ।
শুধু তারা নন, তাদের মতো অনেকেই তাকে টাকা দিয়ে দিনের পর দিন ঘুরছেন। অনেককে আবার ভুলভাল বুঝিয়ে বিদায় করেন, আবার নতুন জটিলতা দেখিয়ে আদায় করেন বাড়তি অর্থ। পরিচয় গোপন রেখে নামজারির আবেদন নিয়ে এবার তার কাছে আমরা। ব্যস্ততার মাঝে কথা বলাই দুষ্কর। নিজের কক্ষে খুব একটা বসেন না, তবে বসলেই তার চেম্বারের সামনে লেগে থাকে জটলা। আবেদন দুটি দেখার পর নানান প্রশ্ন করলেন হাসান, কারণ তারা এসব কাজ কোনো না কোনো দালাল বা সোর্সের মাধ্যমে করে থাকেন, কিন্তু আমাদের তো আগে দেখেননি, তাই কিছুটা সন্দিহান। এক পর্যায়ে জানালেন সপ্তাহখানেকেই হয়ে যাবে সব কাজ, দিতে হবে সত্তর হাজার টাকার ঘুষ। মোবাইলে টাইপ করে টাকার পরিমাণও দেখালেন হাসান।
সত্তর।
এটা ভাই জানে, ভাই জানে, ভাই আরো বেশি দিছে। যদি আমার সহিত পেতে বেশি দিছে।
সত্তর বেশি হয়ে যাচ্ছে।
দুইটা ফাইল আপনি করে দেন, একটা দিন সত্তর কি কর না কইলাম তো ভাই বেশি দিছে।
পরে আমাদের কাছে অগ্রিম বিশ হাজার টাকাও দাবি করেন।
এখন কত দিতে হবে?
আনছেন দেন বিশ ত্রিশ আনছেন, কাজ শুরু করি।
আমি দিতেই পারবো, আমার তো সময় তো বেশি না।
শেষমেশ কাজ শুরুর জন্য টাকাও দেয়া হলো হাসানকে। ইতিমধ্যে চেয়ারম্যানের দপ্তর থেকে আমাদের আবেদনটি সংশ্লিষ্ট শাখা অর্থাৎ ভূমি ও স্টেট শাখা একে চলে এসেছে। স্বাভাবিক প্রক্রিয়ায় ফাইলটি এসেছে ফারুক আহমেদ চৌধুরী নামের এক কনিষ্ঠ হিসাব সহকারীর কাছে। তিনি দপ্তরে নেই, নিয়োগবিহীন তার এক সহকারী রয়েছে। নথির বাকি কাগজ জমা রেখে আমাদের নিয়ে গেলেন অফিসের বাইরে। জানালেন প্রতিটির জন্য দিতে হবে তিরিশ হাজার টাকার ঘুষ।
খরচ সব মিলে চারটা টেবিলে যাবে, চারটা টেবিলে পাঁচ পাঁচ করে বিশ। আর তারপর হচ্ছে আবিজাবি টাইপিং টুইপিং এর এই খরচ সেই খরচ, আমার কাছে পাঁচ পাঁচ করে দশ থাকবে দুইটাতে। এই আমার আপনার সাথে সরাসরি আমি
মানে মানে টেবিল বলতে কোন কোন টেবিল?
এই যে স্যারের প্রথম যে স্যার স্যারের, তারপর হচ্ছে এডি, তারপর ডিডি, তারপর আর কানুনগুলোর কাছে যেতে হয় যদি নাম দাগ নাম্বার খতিয়ান নাম্বারের জন্য।
সবাই সবাইকে টাকা দেওয়া লাগবে?
টেবিলে টেবিলে না দিলে তো কেউ ধরে বয়ে থাকবে, বুঝেন নাই?
আমরা তার স্যারের সাথে কথা বলতে চাই, কথা বলতে চাই খরচের বিষয়েও। এবার ফোনে ধরিয়ে দিলেন বড় সাহেবকে। তিনি ঘুষ চাইলেন দুইটাতে আশি হাজার টাকা। দুদিন পর হাসানের মুখোমুখি আমরা, কিন্তু তিনি নাকি আমাদের চিনতেই পারছেন না এখন।
টাকাগুলো এত নেন কেন?
টাকা তো নেওয়ার আমি দেখি না কেউ,
আমরা নিজেরাও দিয়ে গেছি, আবার অনেক মানুষ আপনাকে টাকা দিয়েছে, সেটা আমাদের কাছে স্বীকার করেছে।
এটা তো আমার চোখে পড়ে না ভাই।
এই দেখেন, এই ফুটেজটা দেখেন একটু, এই এখানে এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন, এই টাকাটা আপনার হাতে দিচ্ছে। কে দিছে?
আপনি আপনি নিচ্ছেন তো একই শার্ট পরা,
একই শার্ট, শার্ট কিন্তু একই। হ্যাঁ
না এটা তো
এটা আপনি তো
একই।
না, এটা তো আমি এটা তো আমি ঠিক আছে, জি জি জি, কিন্তু টাকা তো কিসের কখন নিছে এটা আমার খেয়াল নেই।
টাকা টাকাও তো আপনি নিচ্ছেন।
শুরুতে যে টাকার কথা শুনিয়েছিলাম তার কি কিছুটা মিল পাচ্ছেন আপনারা? অনুসন্ধান আরও বাকি। এবার একটি বাড়ির নকশার অনুমোদন করবে টিম তালাশ। এবার দেখি কত টাকার ঘুষ দিতে হয় আমাদের। নকশার আবেদন সংক্রান্ত বেশ কিছু নথি সংগ্রহ করি আমরা, যেগুলো দেখলে সত্যি বাস্তব মনে হবে রাজউকের কর্মকর্তা কর্মচারীর কাছে। একজন বাড়িওয়ালার আত্মীয় সেজে আমরা কথা বলতে চাই। নকশার বিষয়টি বলতেই তিনি নিয়ে গেলেন তার রুমে। পুরাতন ভবনের উপর নতুন করে নকশা করতে হবে, এটি শুনেই সাফ হবে না বলেও জানিয়ে দিলেন।
আর একটু
উঁচা হাইট করে বিল্ডিং করবেন, রাজউক আপনাকে এটা পারমিশন দেবে না। রাজউক আপনাকে দিবে যদি আপনার জায়গা খালি থাকে তাহলে। বিল্ডিং যে করছেন কোন দিকে কত ইঞ্চি, কত ফিট কত ইঞ্চি ছাড়া আছে, কোন দিকে কত ইঞ্চি এটি লাগবে। তারপরে আমি আর সবচেয়ে ভালো আপনার যা আলাপ করে দেন, না পারলে আমি আছি।
পরের দিন তালাশ টিমের যাত্রা উত্তরার রাজউকের জোনাল অফিসের উদ্দেশ্যে।
নতুন জায়গা, নতুন অফিস, কাউকেই চিনি না, জানি না, দেখি কেউ আমাদের কোনো সহযোগিতা করেন কিনা। অফিসে ঢুকেই কথা হলো মুরাদ নামের এক ডেসপার্স কর্মচারীর সাথে। নকশা পাশের বিষয়ে কথা বলতেই তিনি নিয়ে গেলেন তার দপ্তরে। অনেক কথা হলো, কিন্তু কত টাকা লাগবে সেটি জানার আগ্রহ তো আমাদের। তিনি বা ডাকলেন বাপ্পি নামের এক ব্যক্তিকে, পরিচয় দিলেন এক অথরাইজড অফিসারের সহকারী হিসাবে। তিনি অবশ্য সোজা সাপটা কথা বলতে পছন্দ করেন।
ছাড়পত্র হওয়ার পরে প্ল্যানিং সেকশন থেকে ইন্সপেক্টর যাবে, ওইটা একদম ইজি, ওইটা আমাদের জন্য সহজ, কারণ ইন্সপেক্টরদের যাতে আমাদের সম্পর্ক আরও ভালো।
যেহেতু ভবন আছে তাই নকশার অনুমোদনটা বেশ জটিল। সার্ভেয়ার, ইমারত পরিদর্শক সহ টেবিলে টেবিলে করতে হবে ম্যানেজ। তাই খরচের অঙ্কটাও দেখিয়ে দিলেন হিসেব কষে।
একদম এ টু জেড সব হিসাব করে বলবো, একদম ছাড়পত্র থেকে শুরু করে
হ্যাঁ, একদম টোটাল দায়িত্ব আপনি নেবেন।
টোটাল মিলিয়ে সাড়ে পাঁচ খরচ হবে শুধুমাত্র ফাইল উদ্ধার করতে। এর মধ্যে যদি ড্রয়িং ট্রয়িং আপনারা করে দেন তো করে দিলেন, আর ড্রয়িংও যদি এই পাশে দেন তাহলে ড্রয়িংয়ে ধরেন আরও ষাট হাজার এক্সট্রা যোগ হবে, তাহলে কত হলো?
ড্রয়িং ড্রয়িং
সাড়ে পাঁচ আর ষাট, ছয়শো দশ, ছয় লাখ দশ হাজার টাকা খরচ হবে যদি আটতলা হয়।
এখানেই কি থামবে টিম তালাশ? না, একজন ইমারত পরিদর্শকের সাথেও তো কথা বলতে হবে। সেটির ব্যবস্থা করে দিলেন ওই মুরাদ। ওপি রুবেল নামের এক ইমারত পরিদর্শকের কাছে পাঠালেন তিনি।
এমনি নর্মালি তো দেখছি যে ছয় সাত লাখ
আমরা যে এলাকার নকশা পাশ করাবো সেই এলাকার দায়িত্বে আছেন এই ওপি রুবেল। সব কিছু দেখে শুনে তিনিও আনুমানিক একটা খরচের ধারণা দিলেন। তবে আরেকটু নিশ্চিত হবার জন্য নিয়ে গেলেন তার পরিচিত প্রকৌশলীর কাছে। তার মাধ্যমেই নাকি এসব কাজ করে থাকেন এই রুবেল। সেই ভাইও দিলেন আরেকটা খরচের হিসাব।
যদি এই বিল্ডিং এর উপরে আমার বানাতে হয় তাহলে খরচ কেমন হবে?
আটের মতন যাবে।
আট লাখ।
প্রকৌশলীর সাথে কথা শেষ করে আবারও রুবেলের কাছে আমরা।
ওনার আগে আর দুইজন আছে, আর ওরা নতুন আছে তো ওরা ভয় পায়।
সার্ভে আপনার ছাড়পত্র ধরলাম না, এটা আমার কাজ না, এটা সার্ভে।
আর ওরা নতুন আসছে, পুরান হইলে সমস্যা।
এভাবেই এক একজন কর্মকর্তা কর্মচারী ফুলে ফেঁপে টাকার কুমির হয়েছেন। রাজউককে অনেকে আক্ষেপ করে বলেন কর্মকর্তা কর্মচারীর ভাগ্য উন্নয়ন কর্তৃপক্ষ। এই প্রতিষ্ঠানটি রাজধানীর কতটুকুই বা উন্নয়ন করতে পেরেছে সে হিসেব না হয় দর্শক আপনারা করলেন, কিন্তু আমরা হিসাব করব কয়েকজন কর্মকর্তা কর্মচারীর ভাগ্য উন্নয়নের হিসেব। চার মিনিট পর ফিরছি। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, বিলাসী জীবন সবই আছে রাজউকের চাকরির বদৌলতে। অনেকে অবশ্য ঠাট্টা করেই বলেন রাজউকে চাকরি করেন অথচ দু চারটি ফ্ল্যাট প্লট নেই। তা অবশ্য রাজুকে খুঁজে পাওয়া বড্ডই দুষ্কর।
আমির খসরু জ্যেষ্ঠ ইমারত পরিদর্শক, দীর্ঘ চাকরি জীবনে একটি ছয়তলা বাড়িসহ এগারোটিরও বেশি ফ্ল্যাট করেছেন। উত্তরায় রয়েছে দু দুটি প্লট। রাজধানীর মেরুল বাড্ডা পুনর্বাসন এলাকার দশ নম্বর সড়কের চুয়াত্তর নম্বর ভবনে আমির খসরুর রয়েছে ছয়টি ফ্ল্যাট। মাঝে মধ্যে এখানে আসেন আমির খসরু।
ওনার না, ওনার ওয়াইফের না।
কিন্তু এইখানে থাকে না তো, সব ভাড়াটিয়া।
একই এলাকার এগারো নম্বর রোডের এই ভবনে রয়েছে একাধিক ফ্ল্যাট। কেয়ারটেকারও এর সত্যতা নিশ্চিত করলেন।
আমির খসরু সাহেবের বাসা না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি এখানে থাকেন না?
না না,
উনি থাকে কোথায়?
উনি থাকে মিরপুরে।
তথ্য রয়েছে বারো নম্বর সড়কের এই বাড়িটির মালিকও নাকি আমির খসরু। তবে দারোয়ান জানালেন এই বাড়ির মালিক রাজউকের আরেক কর্মচারী আব্দুস সাত্তারের।
উনি তো চাকরি করে রাজউকে, এই বাড়িওয়ালা।
মিরপুরের শেওড়াপাড়ার এই ছয়তলা ভবনও আমির খসরুর।
খসরু স্যার কি এখানে আছে?
না স্যার, বলতে পারি না।
থাকে কোথায়
উত্তরার দশ নম্বর সেক্টরের এই প্লটের মালিকও আমির খসরু। কেয়ারটেকার অবশ্য অস্বীকার করলেন, তবে এলাকাবাসী এটি খসরুর প্লট হিসেবেই চেনেন।
কিন্তু আপনারা তো জানেন এটা আমির খসরু সাহেবের।
হ্যাঁ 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 নেতা নেতা।
উনি আসে এখানে?
খুব কম, রেয়ার।
উত্তরা তেরো নম্বর সেক্টরের আট নম্বর সড়কে খসরুর এই প্লটে এসেও বিড়ম্বনার মুখে পড়তে হয়। যিনি দায়িত্বে আছেন তিনি বেমালুম মিথ্যে বললেন, তিনি নাকি আমির খসরুকে চেনেনই না।
আমির খসরু সাহেবের কি না এটা? না।
অথচ প্লটের উপর নির্মিত বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিকরা ঠিকই নিশ্চিত করেছেন যে এই জমির মালিক আমির খসরু।
খসরু সাহেব আসে এখানে?
মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না।
ভাইয়া, এই এই জায়গাটার মালিক কি ইয়ে না, এই আমির খসরু সাহেব না?
আমির খসরু।
এখানে কতদূর?
এখানে যে পুরাটাই, এই যে এই পর্যন্ত, মানে বিল্ডিং যে টুকু নাই।
এবার কি বলবেন দায়িত্বে থাকা এই ব্যক্তি?
আমাদের কাছে তথ্য ভুল নাই, বুঝছেন? হ্যাঁ, এটা এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। হ্যাঁ, ওনার সম্পৃক্ততা আছে, কিন্তু ওনার না।
ওনার টাকা দিয়ে কেনা ভাই।
অবৈধ সম্পত্তি ঢাকতে এমন চোর পুলিশ খেলা নতুন কিছু নয়, কিন্তু স্ত্রী স্বামীকে আর কর্মচারী তার মালিককে যখন রীতিমতো অস্বীকার করে তখন তার খেলা থাকে না, তা হয়ে যায় প্রতারণা। উত্তরা এগারো নম্বর সেক্টরের ছয় নম্বর রোডের এই আলিশান বাড়িটির মালিক রাজউকের সার্ভেয়ার মাসুম বিল্লার। এই বাসাতেই পরিবার নিয়ে থাকেন তিনি। পরিচয় গোপন রেখে দারোয়ানের সাথে কথা হয় আমাদের।
আমি ঠিক জায়গায় আসছি, সার্ভেয়ার যে মাসুম ভাই। হ্যাঁ, মাসুম ভাই রাজউকে চাকরি করে। উনি তো এখানে থাকে, তাই তো? ওনার তো নিজেরই বাসা।
কিছুক্ষণ পরই একটি হ্যারিয়ার গাড়ি ঢুকছে এই বাড়িতে। দারোয়ান জানালেন ম্যাডাম আসছেন। এরপর পরিচয় দিলে পাল্টে যায় দৃশ্যপট। মাসুম বিল্লার স্ত্রী রীতিমতো চটে যান তালাশ টিমের ওপর। স্বামী মাসুম বিল্লাকেও অস্বীকার করলেন।
তো ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে দেখে হয়েছে। ম্যাডাম কি এই বাসার কমগুলো ম্যাডাম আছে?
না, আপনার কেউ হয় না উনি?
না।
শুধু স্ত্রী নন, ভোল পাল্টালেন দারোয়ান ও গাড়ির চালকও। জানালেন গাড়ির মালিক এই বাসার অন্য একজন ভাড়াটিয়া।
আগে যে ড্রাইভারটা ছিল সে তো নাই, আমিও নতুন আইছি, উনিও নতুন আইছে।
আসলেই কি তাই? এবার নম্বর প্লেট ধরে গাড়িটির মালিকানা যাচাই করি আমরা। দেখি অর্ধ কোটি টাকা মূল্যের এই গাড়ির মালিক ওই মাসুম বিল্লাহ। নিজের অবৈধ সম্পদ গোপন রাখতে কত কৌশলে না অবলম্বন করেন তারা। কখনো বা সফল হন, আবার কখনো বা ফেঁসে যান সত্যের কাছে। উত্তরা এগারো নম্বর সেক্টরের ষোলো নম্বর সড়কের এই সাততলা ভবনের মালিক রাজউকের সাবেক কর্মচারী বাইজিদ খানের।
বাইজিদ খান রাজউকে চাকরি করতো, ওনার বাড়ি এটা, তাই তো?
তবে পাশের বারো নম্বর রোডের দুটি প্লটে নয় তলার বাড়ির কাজ ধরেছেন বাইজিদ। সেখানে গিয়ে কথা হলো কেয়ারটেকারের সাথে।
এটার মালিক তো বাইজিদ সাহেব, রাজউকে চাকরি করে।
হ্যাঁ।
আমি ঠিক জায়গায় আসছি?
হ্যাঁ।
বিল্ডিং এটা না ওইটা, মানে এটা কার বিল্ডিং?
এটাই।
কার?
এটাই। হ্যাঁ।
হ্যাঁ কে?
ইয়ে বাইজিদ খান।
বাইজিদ খান।
আফতাবনগরের এই নির্মাণাধীন ভবনে দুটি ফ্ল্যাট রয়েছে রাজউকের জোন সাতের ইমারত পরিদর্শক আবদুল্লাহ আল মামুনের। তবে দায়িত্বরত কর্মচারী জানালেন সেগুলো নাকি বিক্রি করে দিয়েছেন মামুন।
প্রথমে রাজউকের মামুনের ছিল, এখন
শেয়ার বিক্রি করছে, ওনার নামও মামুন, কিন্তু উনি প্রকাশ্য।
আফতাবনগরের এই ভবনেও রয়েছে মামুনের ফ্ল্যাট। এখানেই থাকেন পরিবার নিয়ে, চড়েন দামি গাড়িতে। পার্কিংয়ে দেখা মিলল সেই গাড়ির। তবে দারোয়ান জানালেন এই গাড়ির মালিক অন্যজন। আবারও বিআরটি এর সহযোগিতায় গাড়ির মালিকানা বের করি আমরা, কিন্তু মালিকানা দেখাচ্ছে Rhythmic Aid Development and Consultant লিমিটেডের নামে, কিন্তু সেখানে যে নম্বর দেয়া সেটি মামুনের। এই কোম্পানির সাথে মামুনের আসলে সম্পর্কটাই বা কি? সেই অফিসে কথা বলে জানতে পারি এই প্রতিষ্ঠানটি ছিল মামুনের ভাগিনার।
এই অফিসটা চালায় হিরাজিল আছে না, হিরাজিলের পিছনে বিসিআইসি ভবন আছে।
হুম আচ্ছা আচ্ছা।
ওখানে দোতলায় যাবেন, মামুন ভাই বসে।
আচ্ছা আচ্ছা,
জোন সাত। সাতের দায়িত্ব আছে।
এবার একটি কাজ নিয়ে পরিচয় গোপন রেখে কথা বলি মামুনের সাথে, কিন্তু তার কথা শুনে রীতিমতো শিউরে উঠলাম আমরা।
বাংলাদেশ সব সম্ভবের দেশ, বাংলাদেশ না হয় এমন কিছু হয় ঢাকাতে বল।
টাকা দিলে সব
নদী চেঞ্জ হইবে, ফাইল চেঞ্জ হয়ে যাবে, গায়েব হয়ে যাবে, কত কিছু হয়।
সাংবাদিকটা আপনার পিছনে লাগে কেন?
ওই যে আপনার বললাম লাগে কেন, এখন আই ওই যে সতেরো যে বেচে, সে মনে করেন সতেরোতে জয়েন করছে, তার চাকরির বয়স এক বছর, সে হয়তো একটা ফ্ল্যাট কিনছে বা একটা গাড়ি কিনতে পারে বা চলাফেরা ভালো করে, সে তো আমার ওই তালিকা ফেলাইছে।
কর্মকর্তা কর্মচারীদের এসব অনিয়ম দুর্নীতির বিষয়ে কি বলবেন রাজউকের চেয়ারম্যান?
আপনি একদম নিচের লেভেলে যদি আপনি পয়সা দিয়ে যান, আমার কিছু করার নেই। জনগণও চুরি করতে চায় আর রাজউকের অসাধু কর্মকর্তা তাদেরকে সুযোগ দেয়। This is the situation. এই দুর্নীতিটা ইনিশিয়েট হয় ওই বাড়িওয়ালা বা ওই ল্যান্ড ওনার তাদের তাদের পক্ষ থেকে। আমি কিন্তু রাজউককে ফেরেস্তা সাজাতে চাই নাই, কিন্তু আপনি যা বলতেছেন আমি বলছি যে আমরা শুরু করছি, আমরা স্বচ্ছতা জায়গায় আসতে চাই। অবশ্যই এটা প্রক্রিয়া শুরু হয়েছে।
যারা অবৈধ সম্পদ করেছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় সহ নানা ব্যবস্থা নেন বলেও দাবি করেন তিনি।
এই জঞ্জালটা আপনি এই নিমিষে দু এক মাসের মধ্যে এটা সারতে পারবেন না। কতগুলো অফিসার আমার সাসপেন্ড করা আছে, আপনি you can imagine কতগুলো অফিসার তদন্ত চলতেছে। আপনি কমপ্লেন করবেন, আমি সেটা যাচাই বাছাই করব, তদন্ত কমিটি হবে, সকস করব, তার রিপোর্ট হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা অনেকজনকে সাসপেন্ড করছি।
অবৈধ সম্পদ নেই রাজউকে এমন কর্মচারী বা কর্মকর্তা খুঁজে পাওয়া বিরল। প্রায় প্রত্যেককে নিয়েই করা যাবে আলাদা আলাদা অনুসন্ধান, এবং সেটি হচ্ছেও। কিন্তু রাজউক জুড়ে যে দুর্নীতি আর ঘুষের রাজত্ব কায়েম হয়েছে সেটি আর বন্ধ হয় না, বন্ধ হবে বলে মনেও হয় না। তবে তালাশের তীক্ষ্ণ নজর থাকবে পুরো রাজউক জুড়ে, দুর্নীতির শেকড় অনুসন্ধানে থাকবে বদ্ধপরিকর। আজ বিদায় নিতে হচ্ছে, আজ বিদায় নিলেও ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।